আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটা নাস্তা দেখাবো, বাসায় যদি কিছু নাও থাকে এই তিনটি উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটা মজাদার নাস্তা বানিয়ে দিতে পারেন। তো আমি এখানে 3 কাপের মতো লিকুইড দুধ নিয়েছি। তো দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নিব। এই 4 পিস পাউরুটি দিয়ে আজকে আমি এই নাস্তাটি বানাবো। তো আমি এখানে 1/4 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। লিকুইড দুধটা আমি গুঁড়ো দুধ দিয়ে করেছি, এতে মালাইটা ঘনত্বটা একটু ভালো আসে। তো আমি জাল করে ঘন করে নেব। জাল করে ঘন করে নিচ্ছি। আমি দুটো এলাচ দিয়ে দেব। আমার প্রায় ঘনত্বটা হয়ে এসেছে। এই যে আমার মালাইটা রেডি। এবারে এটাকে ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা হয়ে গেলে আমি পাউরুটিটার ভিতরে মালাইগুলো দিয়ে দেব। মালাইটা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, যাতে রুটিগুলো মালাইটাকে ভালোভাবে চুষতে পারে। ঝটপট এই নাস্তাটা অনেক মজার হয়, মেহমান আসলে ঝটপট করে দেওয়া যায়। কিন্তু এবার আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।